আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি একদম নতুন একটি ইনডোর ফুটবল মাঠে। এই ইনডোর ফুটবল মাঠটা হচ্ছে নবীগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র আউশকান্দি বাজার। এই আউশকান্দি বাজারের মধ্যে এই ইনডোর মাঠটি, এই ইনডোর ফুটবল মাঠটি আগামীকালকে দশটায় উদ্বোধন হবে। আজকে আমরা আসলাম এই মাঠটি দেখার জন্য। আমরা এই মাঠে যাব, এই মাঠের দারুণ সৌন্দর্য, লাইটিং, তো মাঠের যে টার্ফগুলা খুব সুন্দর করে সাজানো আছে সেগুলা আমি আপনাদের দেখাবো। আসেন আমাদের সাথে, এবং এখানের যারা ওনার আছেন ওনাদের সাথে কথা বলবো, কথা বলে জানবো যে এই এত সুন্দর ফুটবল মাঠটি তৈরি করার পেছনের গল্প। তো সবকিছু জানতে আমাদের সাথেই আসুন। এটা হচ্ছে সেই আউশকান্দির ইনডোর ফুটবল মাঠ প্রবেশপথ। এটা আগামীকালকে উদ্বোধন হবে। তো উদ্বোধনের জন্য মাঠটি পুরোপুরি রেডি। পুরো জিনিসটা আপনাদের দেখানোর একটু চেষ্টা করব। আজকে আমি আসছি আউশকান্দি বাজারের প্রাণকেন্দ্র এই মধ্যবাজারে একটা ইনডোর ফুটবল মাঠ চালু হয়েছে। তো এটা উদ্বোধন হবে আগামীকালকে। তো এখানে ঘুরতে এসে আমরা সাফি ভাইকে পেয়ে গেলাম। তো ওনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে মাঠটা আপনারা এভাবে সাজাবেন, এটা উৎসাহ অনুপ্রেরণাটা কিভাবে আসলো যে এরকম একটা ইনডোর করবেন আপনারা?
আসলে এই ধন্যবাদ আপনাকে, ও আপনার মাধ্যমে যারা আপনার পেজের দর্শক আছেন সবাইকে আমাদের ইনডোরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শুরুতে আমাদের হবিগঞ্জ জেলার মধ্যে এবং নবীগঞ্জ উপজেলার মধ্যে খেলাধুলা করার মতো আর কোনো ইনডোর নেই। আমরাই প্রথম এই ইনডোর করেছি এবং আমাদের এরিয়ার যারা খেলাধুলা করে বা খেলাধুলার সাথে সম্পৃক্ত এই তারা অনেক দূর দূরান্ত গিয়ে খেলাধুলা করতে হয়, এই জন্যই আমাদের মাথাতে এই এই আইডিয়া আসলো আর কি। এবং এলাকার যুব সমাজের কথা চিন্তা করে এবং বাজারের একটা ডেভেলপ করার জন্য একটি ফুটবল ইনডোর প্রয়োজন, এই জন্যই আমরা আর কি এই ইনডোরটা করেছি।
আরো কিছু জিনিস বিষয় যদি আপনাকে বলি যে এই যে মাঠটা আপনারা করছেন এখানে কতজন প্লেয়ার নিয়ে খেলা যাবে এটা?
এখানে আপনারা এই ধরেন আমরা এই এটাকে মধ্যম বারবারে আর কি ধরেন এই সাতজন করে প্লেয়ার খেলাধুলা করতে পারবে, এর নিচেও বা এক অতিরিক্ত আরেকজন রেখে উঠানামা করে আর কি খেলাধুলা করতে পারবে।
আর যদি বলি যে লাইটিং প্লাস সেফটি এবং ভেন্টিলেশনের যে ব্যবস্থাটা আপনারা কিভাবে রাখছেন একটু,
আপনি এই দেখলেই বুঝতে পারবেন যে আমরা ঘাসে যে টার্ফটা ব্যবহার করেছি এটার মধ্যে যাতে স্লিপ না করে এর জন্য আমরা রাবার, উন্নত মানের রাবার এবং টার্ফ ব্যবহার করেছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা যে সেই সাইটগুলা যাতে প্লেয়ারের কোনো আঘাত না পায় সেই জন্য রাবার বা কার্পেটিং এর এ আমরা ব্যবস্থা করেছি। আমরা খুব উন্নত মানের শাওয়ারের ব্যবস্থা করেছি, আধুনিকায়ন করে করেছি। ওই যে ওই ভাবে আপনি গেলে দেখতে পারবেন আর কি যাতে জি জি আরো কাজ হবে, এইদিকে আরো কাজ হবে, আমরা এই কাজ চলমান আছে, এই অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন এগুলা খুব।
ওয়াশরুম, রিফ্রেশমেন্ট রুম এগুলা কি আছে? তো আমরা তো জানি যে আগামীকালকে এটা উদ্বোধন হবে, তো উদ্বোধনের পরেই কি এটা সবার জন্য মানে বুকিং করতে কি সবাই?
জি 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 অলরেডি বুকিং শুরু হয়ে গেছে। যেমন আগামী কালকে সকাল দশটার পরে মিলাদের মাধ্যমে উদ্বোধনের পরপরই এই খেলার একটি শিডিউল দেওয়া হয়ে গেছে, যারা বুকিং করছেন তারাই মানে খেলা শুরু করবেন আর কি। আমাদের মাঠটি পুরোপুরি ভাবে প্রস্তুত রয়েছে খেলাধুলা করার জন্য।
তো আরেকটা বিষয় যদি বলি, যারা বুকিং করবে তারা কি অনলাইন অফলাইন দুটোই কি বুকিং করতে পারবে কিনা, সিস্টেম আছে কিনা?
দুটোটাই করতে পারবে। আমাদের অফিসে এসে সরাসরি এসে বুকিং করতে পারবে এবং অফলাইনে নাম্বার দেওয়া আছে, বুকিং নাম্বার, তারা কল করলেই মানে বুকিং করতে পারবে আর কি।
আর চার্জের কথা যদি বলি, কত করে ঘন্টা প্রতি এটাকে আপনারা?
চার্জ আপনি আসলে হয়তো বা অন্য মাঠ দেখেছেন, আপনার এখানে যে সুযোগ সুবিধা পাবে অন্য জায়গা থেকে আমি আশা করি ভালো একটি বেটার সুযোগ সুবিধা পাবে। আমরা এই দিনের বেলায় আটশো টাকা আর রাতে এক হাজার টাকা করছি। আর বিভিন্ন সময় সময় আমরা বিভিন্ন অফারের মাধ্যমে এই ডিসকাউন্ট দেবো আর কি, যে যাতে এলাকার মানুষ বা দূর দূরান্ত থেকে এসে খেলাধুলা করতে পারে।
আর আর আরেকটা কথা যদি বলি, যারা বুকিং দিবে তারা কি অ্যাডভান্স দিতে হবে না সরাসরি এখানে অফিসে খেলার পরে দিলে হবে?
আসলে এই আসলে যারা এই আমরা আপাতত যে সিস্টেমটা আছে যে এখন তো শিডিউলের ব্যাপার, এই জন্য আমরা অগ্রিম দুইশো টাকা করে নিচ্ছি আর কি এইভাবে।
যে পরিবেশটা আপনারা করছেন আসলে খুব সুন্দর। এখানে কি ছোট টুর্নামেন্টের আয়োজন করা যাবে কিনা, যদি কেউ খেলতে চায় টুর্নামেন্ট?
এই টুর্নামেন্ট নিজেদের মধ্যে থেকে যদি কেউ, আমরা তো এখন এই ঘন্টা হিসাব আর কি বুকিং নিচ্ছি, যদি কেউ কেউ চায় যে দুই ঘন্টা বা চার ঘন্টা নিয়ে তারা তারা খেলবে, খেলাধুলা করবে। আর আমরা কর্তৃপক্ষ আশা করছি যে যদি এই আমরাও এই মানে একটি বড় আকারে টুর্নামেন্ট দেবো, যাতে সবাই যায় আইসা খেলাধুলা করতে পারে, অংশগ্রহণ করতে পারে, প্রতিযোগিতা হয়, এই জন্য আর কি।
আর ভবিষ্যৎ পরিকল্পনার কথা যদি বলি, ভবিষ্যতে এটা আর কোনো নতুন কিছু সংযুক্ত করার চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের?
আসলে ওইটাই চিন্তা ভাবনা থেকেই করা। আমরা এই যারা এটার সাথে সম্পৃক্ত আছে, আপনি জানেন যে ক্রীড়া প্রেমিক আমাদের বড় ভাই যিনি এই এটার প্রধান হিসাবে বা ওই জায়গার সরদার মালিক আছেন, উনি হচ্ছে আলিয়া হায়দার আলমগীর, উনিও বিশিষ্ট ব্যবসায়ী, আমেরিকান প্রবাসী। ভাই কিন্তু একজন ক্রীড়া প্রেমিক মানুষ। আমরা এরপরে লাবু ভাই আছেন, রেজা সালেইন আছেন। আমরা কিন্তু এই বাজারটাকে ডেভেলপ করার জন্য, যেমন আমাদের বাজারে কি নাই, নবীগঞ্জ উপজেলার মধ্যে আউশকান্দির একটা অবস্থান, মানে ভৌগোলিক অবস্থান একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই জন্য আমরা বাজারটাকে ডেভেলপ করার জন্য, যেমন মাদক এবং ক্রাইম যে এরিয়া মুক্ত হবে ওই জায়গায় ব্যবসায়িকরা আসবে, মানে ব্যবসায়ী এই জমজমাট হবে। এই বাজারটাকে যাতে মাদক এবং ক্রাইম থেকে দূরে রাখা যায় সেই জন্য খেলাধুলার বিশেষ একটি মানে প্রয়োজন, বিশেষভাবে প্রয়োজন যে এই এরিয়ায় ডেভেলপ করতে গেলে খেলাধুলার করতে অনেক মানুষ আসবে, এইখানে বাজারে ব্যবসায়ীরা উপকৃত হবে, বাজারে ব্যবসা বেড়ে যাবে। ওইটাকে চিন্তা ভাবনা করে আমরা আরো যেগুলো মানে বাজারে প্রয়োজন ওইটাকে আমরা চিন্তা ভাবনা করছি।
একটা প্রশ্ন যদি করি, এই অত্র অঞ্চলের যারা খেলোয়াড় আছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, কতটুকু গুরুত্ব বহন করে এটা যদি বলেন, তাদের কতটুকু উপকারে আসবে?
আসলে এই ওইটাই চিন্তা ভাবনাও আমাদের মাথায় আছে যে আমাদের এলাকার মানুষ যাতে এই খেলাধুলা করে, যা প্লেয়ার যারা আছে, যেমন প্র্যাকটিস যারা এই একটা প্র্যাকটিস গ্রাউন্ড প্রয়োজন, যেমন বর্ষার মৌসুমে বা আমাদের এরিয়ায় কিন্তু মাঠ এই সংখ্যা খুবই কম। আর
বর্ষার সময় অনেক মাঠগুলা জলে নিচে চলে যায়।
যে এখন এই বর্ষা করেন আপনার মানে চব্বিশ ঘন্টায় মানে যেগুলা এই প্র্যাকটিস করার জন্য এটা উন্মুক্ত থাকবে বাড়ার সময়ে। আর এই এই প্র্যাকটিস করার জন্য যারা আছে সবসময় খেলাধুলা করে তাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আশা করি আর কি।
তো অসংখ্য ধন্যবাদ ভাইকে এত সুন্দর গুছিয়ে আমাদের আপনাদের এই ইনডোরটা সম্পর্কে বলার জন্য।
যে আসবেন, আপনাদের মাধ্যমে আমার যারা এরিয়া বা আপনার দর্শক যারা আছেন সবাইকে আমন্ত্রণ জানালাম যে আগামীকালকে সকাল দশ ঘটিকায় উদ্বোধন, আপনারা এই আমাদের উদ্বোধন অনুষ্ঠানে এসে আরো উৎসাহ প্রদান করবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ।
তো আমার বন্ধু রুহেলকে নিয়ে এখানে আসলে আজকের আসা এই আউশকান্দির ইনডোর ফুটবল মাঠে। তো বন্ধু, তুমি কিছু বলো এই মাঠটা সম্পর্কে।
আমি মাঠটা সম্পর্কে ওটি হইতাম স্যার যে প্রথমেই ধন্যবাদ জানাই যে আজকে এই এত সুন্দর একটা আমাদের আউশকান্দি এলাকায় ইনডোর যারা করছেন তারা আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ আমাদের গ্রামীণ যে ফুটবল মাঠগুলো আছে এখন অনেক ফুটবল মাঠগুলো কিন্তু দখল হয়ে যাচ্ছে। তাই এই যে একটা এত সুন্দর আয়োজন করা হয়েছে ইনডোর মাঠটা, তো এই আয়োজনের মাধ্যমে আমাদের যে ফুটবল প্রেমী আছে যারা ফুটবল খেলায় তারার অনেক বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে। প্লাস হইলে আমরা যে যুব সমাজ যারা মাদকের দিকে আসক্ত হয়ে যাচ্ছে তারা কিন্তু এই ফুটবল খেলার মাধ্যমে তারা অনেক সময় এখানেই কাটাতে পারবে এবং অন্য মাদক আসক্ত থেকে তারা রেহাই পাবে। এজন্য আমি মানে আমাদের এলাকার যারা এই আয়োজন করেছেন এটা অনেক সুন্দর একটা আয়োজন করেছেন এবং ভবিষ্যতে মানে আরো অনেক বড় ইনডোর হবে এলাকায়, এই আশাবাদ আমি রাখি।
অসংখ্য ধন্যবাদ রুহেলকে। যারা ইনডোর ফুটবল খেলতে চান, সুন্দর এবং নতুন একটি জায়গা খুঁজছেন, অবশ্যই আপনারা এখানে একবার আসতে পারেন, এসে দেখে যেতে পারেন, খেলে যেতে পারেন। সেই অনুরোধ থাকবে সবার প্রতি। এবং যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।